এই জন্য আসেন তওবা করি, তওবা। আজকে এখন তওবা করি, আর দ্বিতীয় হইল ডেলি দুইবার তওবা করি। পারবেন? কে কে আজকে তওবা করতে পারবেন? পাক্কা? তাহলে আল্লাহকে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করা দেন। নামান। দ্বিতীয়, ডেলি ঘুমের আগে আল্লাহর কাছে তওবা করেন। এই নিয়তে যে শুইলাম, উঠাইলে না উঠব, না উঠাইলে তো আর উঠব না। বুদ্ধিমান ওই ব্যক্তি যে কেস হইয়া যাওয়ার পরে আগাম জামিন নিয়ে নেয়, হইল বুদ্ধিমান। এটা খরচ হইল কি নেয়? আগাম, আগাম, আগাম বোঝেন? হ্যাঁ, পুলিশে ধরার আগে, হ্যান্ডকাপ পড়ার আগে, জেলে যাওয়ার আগে, আগেই জামিন নিয়ে নেয়। আপনিও ঘুমানোর আগে জামিন নিয়ে নেন যে সকালে যদি না উঠান তাহলে তো চিরদিনের ঘুম হয়ে যাবে। আল্লাহ আগাম জামিন নিয়ে নিতেছি, তওবা করেন, পারবেন? ঘুমের তে উঠে আবার তওবা করেন, বলবে এটা আবার কোন আগাম? এটাও আগাম জামিন। কেননা আজকে সূর্য আপনি ডুবতে দেখবেন কি দেখবেন না এটা তো জানেন না, বিদা আগামী নিয়ে নেন, পারবেন? আর সর্বশেষ আজকের থেকে মসজিদ ভরা দেন, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই। আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করেন, আপনার কর্মস্থলের মালিক আপনাকে ডেলি 5 বার ডাকলো, আর আপনি শোনা সত্ত্বেও ভ্রুক্ষেপ করলেন না, তাকাইলেন না, কানেই নিলেন না, না শোনারই ভান ধরলেন। বলেন কোন দয়ালু মালিক আছে আপনাকে চাকরিতে রাখবে? হ্যাঁ, আল্লাহ তো ডেলি 5 বার ডাকে আপনাকে, কানে ধ্বনি আসে না আসে না? আজানের আওয়াজ আসে না আসে না? তারপরও তো আপনাকে পালতেছে। ডেলি 500 লিটার, 550 লিটার অক্সিজেন দিতেছে, ডেলি স্বাভাবিক শ্বাস নিতে দিতেছে। আপনি জানেন স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম কত? যদিও এটা দাম না, তারপরও বোঝানোর জন্য বাংলাদেশের 2020-এ শিল্পপতি জানায়া দিয়া গেছে আমাদেরকে, যিনি মারা গেছিলেন করোনায়, উনি ডাক্তারের টিমকে বলছিল আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার এন্টার কোম্পানি তোমাদেরকে আমি লেখা দিব। জিজ্ঞাসা করেন নাম জানে কি জানে না, বলবে না জানলেও পেপারে আসে না। ওই কোম্পানির মাল আপনাদের বাড়িতে আছে, ফ্রিজ আছে, এটা আছে, সেটা আছে, অনেক কিছু আছে আপনাদের বাড়িতে।
নাম বললাম না আমি। আপনি ডেলি স্বাভাবিক শ্বাস নিতেছেন 1,60,000 বার। ডেলি কিডনি ডায়ালিসিস হইতেছে আপনাকে আমাকে সবল রাখার জন্য, সুস্থ রাখার জন্য, চলমান রাখার জন্য 36 বার। খালি যদি দুইবার কমায়া দেয়, দুইবার 36-এর জায়গায় যদি 34 করে দেয় আল্লাহ, তো যুবক তোমাকে আর তাফালিং দেখাইতে হবে না। তাফালিং বোঝো? ঢাকায় শব্দ নাও বুঝতে পারেন, ওনারা বোঝে তাফালিং। অরিজিনাল যদি এখানের হয়, কেননা এটাও তো ঢাকা। তাফালিং তোমার চলবে না যদি দুইবার ডায়ালিসিস কমায় দেন, 36-এর জায়গায় যদি 34 কমায় দেন, 36-এর জায়গায় যদি 38 করে দেন, তাইলেও তাফালিং শেষ। তুমি খালি ফাইল লইয়া ডাক্তারের কাছে ঘুরবা যে আমার কিডনির না ইয়ে তো পয়েন্ট তো বেড়ে গেল কেন, কমা গেল কেন? তুমি খালি ডাক্তারের কাছে ঘুরবা, এক সময় দেখা যাবে তোমার পকেটের পয়সা শেষ। হায় হায়, আগে আর বললাম না, এই জন্য পায়ে হাত দিয়া বলি তওবা করলাম, ডেলি দুইবার তওবা করব, আজকের থেকে নামাজ ছাড়বো। আল্লাহ কবুল করেন। সর্বশেষ একটা কথা, সর্বশেষ, এই মাদ্রাসাগুলার সাথে আর হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখবো। কি রাখবো? সম্পর্ক। বুঝানোর জন্য বলতেছি, আসলে উদাহরণটা ঠিক হবে না, তারপরও বলি, আমার সমাজ তো নিজেদেরকে সিংহ ভাবে আর আলেম ওলামা মাদ্রাসাগুলারই ইঁদুর ভাবে, কিন্তু ইঁদুরও মাঝে মাঝে সিংহের কাজে আসে। আজকে হয়তো কাজে আসবে না, কিন্তু কেয়ামতের মাঠে এই সম্পর্ক কাজে আসবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কেউ।